বলো হে আমার মালিকের কথা লেখার জন্য যদি কালি হয়ে যায় পৃথিবীর সব সাগর কিংবা নদী, সে কথা লেখার আগেই সকল সাগর শুকিয়ে যাবে, যদিও আরও সাগরকে দিয়ে কালি করি এইভাবে। সম্মানিত সুধী, পড়ছিলাম পবিত্র কোরআনুল কারিমের কাব্য অনুবাদ থেকে কয়েকটি লাইন। জাগ্রত কবি মহিব খানের লেখা পবিত্র কোরআনুল কারিমের কাব্য অনুবাদের সূরা রহমানের কয়েকটি লাইন পড়ে শোনাচ্ছি। আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়, শুরু করিতেছি আল্লাহর নামে দয়ালু করুণাময়। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভুঘন সবুজ দৃশ্যমান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে হে তোমাদের প্রতিপালকে মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণীগণের সেখানে অবস্থান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গতাবুতে রহিবে অপেক্ষমান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন না ছুঁয়েছে ইনসান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিয়ে দিবে হেলান, তবে হে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান।